সেই মনে আছে অনেক বছর আগে একবার বরকে নিয়ে গাড়ি করে Dada boudir biriyani খেতে গেছিলাম, তারপরে কিন্তু আর কোনোদিনও যাওয়া হয়নি। তবে অবশ্য মাঝে একবার গেছিলাম, ব্যারাকপুরে একটা কাজ ছিল, তখন আসার সময় বর বলেছিল আমার জন্য একটু বিরিয়ানি আনবে। আমি কিন্তু বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে ওর জন্য শুধু বিরিয়ানিটা এনেছি, কিন্তু ভেতরে কীরকম দেখতে বা কেমন কি করেছে আমি কিন্তু দেখিনি। পাঁচতলা একটা বিল্ডিং বানিয়েছে, কিন্তু সেখানে ঢোকার সৌভাগ্য এখনো পর্যন্ত হয়নি। কবে থেকে ভাবছিলাম আজ যাবো কাল যাবো, বরকে বললে সে তো কিছুতেই যেতে চায় না। যেতে চায় না তারও কারণ আছে, কারণ ওকে নামানো বা ওঠানো, গাড়িতে নিয়ে যাওয়া একটা ব্যাপার আছে। আর দাদা বৌদির হোটেলটা এখন যেরকম করেছে তোমরা অনেকেই জানো, ওখানে অনেকগুলো সিঁড়ির ধাপ রয়েছে, আগে যেটা ছিল না সেরকম। আগে নিয়ে যাওয়াটা সহজ ছিল, কিন্তু এখন নিয়ে যাওয়াটা বড্ড কঠিনের ব্যাপার, মানে কঠিন ব্যাপার আর কি। তো যে কারণে ও বললো আমার জন্য বাড়িতে নিয়ে এসো, আমি আর এখন বেরোবো না। হালকা হালকা গরমও পড়েছে, গরমও লেগে যেতে পারে, তো ওই জন্য আর গেল মানে ও গেল না। তো আমি ননদ সবাই মিলে প্ল্যান করেছি আজকে আমরা যাবো একটুখানি, কারণ বাচ্চাগুলো অনেকদিন ধরে বলছিল যে কোয়েল মেয়ে যে একটুখানি যাবে, ওখানে গিয়ে বিরিয়ানি খাবো। ওরা তো বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, শুধু ওরা নয় সবাই বিরিয়ানিটা খেতে ভীষণই ভালোবাসে। যাক, সেই উদ্দেশ্যে আজকে রেডি হয়ে গেলাম। প্রতিদিন তো তোমার কুর্তি, তারপরে তোমার শাড়ি এই সমস্তই পরছি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু ট্রাই করি। এই যে এই একটা টপ আর জিন্স কিনেছিলাম, একটা নয় কম্বো ছিল বোধহয়, দুটো টপ আর দুটো জিন্স একসাথে কিনেছিলাম, তোমার মিশো থেকে কিনেছিলাম। ভীষণ ভালো প্রোডাক্ট, আমি যদি পাই না তাহলে প্রোডাক্ট দুটো ট্যাগ করে দেবো। আর আজকে যদি ট্যাগ না করে দিতে পারি, এই যে গেট রেডি উইথ মি যেদিন শ্যুট করব, তোমাদেরকে যেদিন ভিডিওটা পোস্ট করব সেই ভিডিওতে চেষ্টা করব প্রোডাক্টের লিঙ্কগুলো ট্যাগ করে দেওয়ার, যাতে তোমরা সেখান থেকে বাই করতে পারো। আর এই তো লিপস্টিক পরে নিচ্ছি দুটো কালারের, ভেতরে একটা নিউড শেড দিচ্ছি আর বাইরে একটা ডার্ক শেড দিয়ে তোমার লাইনটা ড্র করে নিলাম। আর একদম হালকা কয়েকটা মানে সিম্পল স্টেপস ফলো করে যেরকম মেকআপ করতে হয় হালকা একটু মেকআপ করলাম। খুব একটা বেশি ভারী কিছু নয়, যেমন কালার কারেক্টিং থাকে, তারপরে তোমার আরও অনেক কিছু থাকে, সেগুলো করলাম না। জাস্ট একটু ফাউন্ডেশন অল্প করে ডট ডট করে কয়েকটা ফোঁটা দিয়ে সেটাকে হাত দিয়ে করে নিলাম। আর এক্সট্রা কিছু আর তোমার বিউটি ব্লেন্ডার আমি ইউজ করি না খুব একটা বেশি, খুব একটা প্রফেশনাল মেকআপ যখন না মানে থাকে না, এদিক ওদিক যাওয়ার ক্ষেত্রে ঠিকই আছে, তাই না? আগে তো আমরা এভাবে মেকআপ করতাম। যাক, এবার দেখো রেডি হয়ে গেছি। আর ঝুড়িটাকে ওপরে না বাঁধলে আমার শান্তি হচ্ছিল না, চুল ছেড়ে গেলে যে কি অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়, ভেজা চুল থাকে সেটা আলাদা ব্যাপার। তো রেডি হয়ে গেছি, চুলটাকে ঝুঁটি বেঁধে তাকে আবার ওপরে তুলে রাখলাম। আর এদিকে ছোট্ট একটা কানের পরে নিলাম, ব্যাস। আর এই ঘড়িটার কথা মনে আছে তোমাদের? এই ঘড়িটা ওই যে যে দিদি এসেছিল আমাদের বাড়িতে কদিন আগে, সেই দিদির দেওয়া গিফট। তো ভাবছিলাম কবে পরবো, কিন্তু ইচ্ছা ছিল ওই কখনো জিন্স টিন্স পরলে তার সাথে পরবো, তো আজকে সেই সুযোগটা পেয়ে গেছি। কেমন লাগছে আমাকে জিন্সটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমরা বেরিয়ে গেছি রেডি হয়ে, দিদিরও আজকে জিন্স টপ পরারই কথা ছিল, কারণ কিন্তু আমার <laughs> জিন্স টপ দিদি বলছিল যে না আমি পরবো না আজকে, আমার কেমন লাগছে, ওই জন্য আর পরেনি।
আর আমরা তো একবার বলাতেই পরে নিয়েছি। যাক, রাস্তায় বেরিয়ে গেছি আমরা সবাই মিলে, এবার টোটো ধরবো। তো একদম সামনে থেকেই টোটো পেয়ে গেছি, খুব একটা বেশি দূর যেতে হয়নি। সামনে থেকে একটা দুটো তিনটে ছেলে যাচ্ছিলো, ওরা বললো যে তোমরা কি যাবে? তো দিদি বললো যে হ্যাঁ যাবো তো আমরা। বললো তাহলে উঠে পড়ো, এখান থেকেই তাহলে উঠে যাও। তো আমাদের আর হাঁটতে হয়নি বেশি, মানে বেশি দূর হাঁটতে হয়নি, অল্প একটু এসেই আমরা কিন্তু টোটো পেয়ে গেছি। তো চলো এই তো উঠে পড়েছি। মেয়েও মায়ের দেখা দেখি আজকে জিন্স টপ পরেছে, একটু হালকা করে সাজুগুজু করেছে, হালকা করে সাজুগুজু বলতে একটু চুলটা বেঁধেছে আর একটু অল্প লিপস্টিক পরেছে, কারণ লিপস্টিক পরতে তো সবাই ভালোবাসে। তো আমি আবার কোয়েলকে বললাম দে ফোন আমি ভিডিও করে দিই, তোদের ভিডিও করছিলাম, কোয়েল আমার ভিডিও করছিল, দিদি করে দিচ্ছিল, ওই আর কি। সবাই মিলে একসঙ্গে যখন থাকি মিলেমিশে আমাদের হয়ে যায়, অসুবিধা হয় না। তো এখানে গল্পের ঝুড়ি পেতেছি, গল্পের ঝুলি বলতে পারো। তো গল্প করতে করতে সবাই এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর আমাদের এখান থেকে ব্যারাকপুর তো জানোই দুভাবে যাওয়া যায়। একটা হচ্ছে তোমার শ্যামনগর থেকে ওই মানে আমাদের বাড়ির থেকে পিনকল, ওখান থেকে টোটো ধরতে হয়, আবার মানে অটো ধরতে হয়। আর একটা হচ্ছে শ্যামনগর স্টেশনে এসে টোটোতে করে ওখান থেকে তোমার ট্রেন ধরতে হয়। তো আমাদের সহজ অপশন ছিল ট্রেন ধরাটা, কারণ এই সময় ট্রেন অ্যাভেলেবেল ছিল, তা যে কারণে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, টোটো করে শ্যামনগর স্টেশনে এসে ট্রেন ধরে নিয়েছি। তো আবার ওখান থেকে অটোর জন্য না ওয়েট করে থাকতে হয়, যতক্ষণ না প্যাসেঞ্জার হয় পুরো ভর্তি হবে ততক্ষণ অটো ছাড়তে চায় না। তো এসে ঢুকলাম ভেতরে, আমরা একদমই তোমার ওই গ্রাউন্ড ফ্লোরেই বসেছি, ওপরে আর গেলাম না, কারণ আমাদের বলছিল কোথায় বসবেন, আমরা বললাম গ্রাউন্ড ফ্লোরে দিন। আমি দিদিকে বললাম ওপরে আর ওঠার দরকার নেই, এখানেই বসি। তারপরে বলছিল কোয়েল চলো ওপরগুলো দেখে আসি, একটু সবাইকে দেখাই ভিডিও করে। আমি বললাম থাকার দরকার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে দেরি হয়ে যাবে, আর ওপরে আর যাবো না। তো এখানেই বসলাম, বসে বসে মেনু কার্ড দেখছিলাম, প্রচুর মেনু অপশন রেখেছে। আগে যেমন শুধু বিরিয়ানি পাওয়া যেত, এখন তোমার স্টার্টারে প্রচুর অপশান আছে, তারপরে মেইন কোর্সেও প্রচুর অপশান আছে। যেমন বিরিয়ানি তো আছে, তার সাথে তোমার আরও অনেক অপশান দেখলাম, ভাতটা তো পাওয়া যায়, তো অনেক কিছু আর কি রেখেছে এখন। যাক দেখে ভালোই লাগলো। তবে আমার সব থেকে ভালো লেগেছে যেটা, এই বিরিয়ানিটা কলা পাতায় দিয়েছে, মানে এটা একটা বেস্ট জিনিস দেখলাম যে প্রত্যেকটা থালায় মানে কলা পাতার ওপর বিরিয়ানিটা সাজিয়ে তারপরে দিচ্ছে। তো আমরা না পাঁচজন ছিলাম, তিনটে বিরিয়ানি নিয়েছিলাম, তারপরেও খেতে পারছিলাম না, তো তারপরে কোনো রকমভাবে সবাই মিলে সেগুলোকে খাওয়া হয়েছে। আর তারপরে বরের জন্য নিয়ে গেছিলাম। তো আমরা নিয়েছিলাম এখানে চিকেন বিরিয়ানি, আর তিনটে নিয়েছিলাম, তিন প্লেট, পাঁচজন ভাগ করে খাবো বলে। আর এখানে যে দিদি সবাইকে দিচ্ছিল, তারপরে আমিও শেয়ার করলাম মেয়েকে, আর কোয়েল শেয়ার করলো, মানে সবাই মিলে শেয়ার করে আমাদের পাঁচজনের হয়ে গেছিলো। আর অনেকক্ষণ বসে বসে গল্প করে সবাই মিলে খাচ্ছিলাম। তো এখানে অদ্রিকাকেও নিয়ে গেছিলাম, কারণ ও বাচ্চা মানুষ স্বাভাবিক, ওর ইচ্ছা করে যেতে সবসময়। এবার পড়াশোনার জন্য সবাই সবসময় যেতে পারে না, তবে আজকে ছুটির দিন ছিল, তাই জন্য দিদিকে বলেছিলাম, দিদিও বলেছিল যে ওকে রেডি করিয়ে দাও, ওকে নিয়ে চলে যাব। তো ওই জন্য ওকে নিয়ে আর কি গেছিলাম। আর অদ্রিকা, অদ্রিকার মা তো সেভাবে কোথাও যেতেই চায় না, মানে ঘুর-, ঘোরার নাম শুনলে আমি যেমন উড়ে চলি, অদ্রিকার মা ঘুরতে অতটা পছন্দ করে না। আর সত্যি কথা বলতে বাচ্চা থাকলে, অনেক ছোট বাচ্চা থাকলে সেটা হয়ও না।
আগেও দেখতাম যদি কখনো বলতাম দিদি চলো ঘুরে আসি বা কিছু, আগেও যেতে চাইতো না। মানে ওই অনেকে বলে না যে ঘর, অনেকে ঘর ছেড়ে বেরোতে চায় না বা ঘরটাকে বেশি ভালোবাসে, তো দিদি হচ্ছে সেই রকম, মানে আমার যা। আর আমি ঘরও ভালোবাসি, বাইরে ঘুরতেও ভালোবাসি। আমার বেশ ভালো লাগে সবাইকে নিয়ে একসাথে আনন্দ করতে, ঘুরতে ফিরতে, এগুলো একটু অন্যরকম মানে। তো দেখো এখানে আমরা খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে তারপর এখানে একটুখানি কেনাকাটা ছিল আমার, কারণ কালকে হচ্ছে একটা জন্মদিন বাড়িতে যাব, তো যে কারণে কিনা মানে ওই একটা কিছু কেনার দরকার ছিল। তো ভাবছিলাম কি কিনবো, তো এখানে এই যে যে দোকান থেকে ওদের জামা কাপড় টামা কাপড় কিনি সেখান থেকে সুন্দর একটা ড্রেস কিনে নিলাম বাচ্চাটার জন্য। কার জন্মদিনে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যখন যাব। তো এই তো কিনে নিলাম, ভেতরে আর ভিডিও করা অ্যালাউ নেই, ওই জন্য ভেতরে ভিডিও করলাম না। আর আমি যখন আসি সেভাবে একটা ভিডিও ভেতরে করিও না, ভালো লাগে না কত করতে। তো যাক, এখানে সুন্দর একটা ড্রেস কিনে নিলাম। এই দোকানটা না আমাদের এখানে সব থেকে ভালো, মানে বাচ্চাদের একদম সেরা সেরা জামা পাওয়া যায়। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, ভালো থেকো।